প্যারিস প্যারা অলিম্পিকে ভারতের জয় জয়কার। মেয়েদের ব্যক্তিগত শুটিং বিভাগে দুটি পদক এসেছে ভারতের ঝুলিতে, একটি সোনা, অপরটি ব্রোঞ্জ। 10 মিটার এয়ার রাইফেল বিভাগে সোনা জিতেছেন অবনী লেখারা, আর এই বিভাগে ব্রোঞ্জ জিতেছেন ভারতের mona agarwal. অবনী এর আগেও টোকিও অলিম্পিক্সে ভারতের হয়ে পদক জিতেছিলেন, কিন্তু ব্রোঞ্জ জেতা মোনাকে এই পদকের জন্য ঘর ছাড়তে হয়েছিল। কেমন ছিল তার এই লম্বা সফর? পোলিওর কারণে রাজস্থানের বাসিন্দা মোনার পা নষ্ট হয়ে গিয়েছিল। শুরু থেকে কখনো খেলাধুলো করতে আগ্রহী ছিলেন না তিনি, কিন্তু 23 বছর বয়সে ধীরে ধীরে খেলাধুলো নিয়ে আগ্রহী হয়ে পড়েন। কিন্তু তখনও মোনা জানতেন না তিনি কি খেলবেন। কিন্তু মোনার এই খেলাধুলোর সিদ্ধান্ত মেনে নিতে পারেননি তার সন্তানরা। নিজের সিদ্ধান্তে অনড় থেকে 14 বছর আগে ঘর ছেড়েছিলেন তিনি। শটপাট, ভারোত্তোলন, ভলিবল সবই খেলেছেন। শেষ পর্যন্ত তিনি মনোনিবেশ করেন শুটিংয়ে। এই বিভাগেই প্রথমবার প্যারা অলিম্পিক্সে অংশগ্রহণ করে ব্রোঞ্জ জিতেছেন তিনি। মোনার কথায়, এই 14 বছর পরিবার, সন্তান সবার থেকে দূরে থাকা মোটেই সহজ কাজ ছিল না। তার কথায়, সন্তানদের সঙ্গে তার কথা হলে তারা চিন্তা করতেন মোনার জন্য, খুব কষ্ট হতো তার। কিন্তু লক্ষ্য ছিল দেশের হয়ে পদক জেতা। পরিবারের থেকে দূরে থাকা, আর্থিক সমস্যার মতো একাধিক বাধা এসেছিল, কিন্তু সব বাধা পেরিয়ে দেশের হয়ে পদক জিতেছেন 37 বছরের মোনা। কিন্তু এখানেই যাত্রা শেষ করতে চান না, আরও এগিয়ে যেতে চান তিনি। পদক জেতার পর মোনার বাড়িতেও উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। রাজস্থানের জয়পুরের বাড়ি গমগম করছে বাজনাতে। সকলে সেই বাজনায় পা মিলিয়েছেন। নাচতে দেখা গিয়েছে মোনার স্বামীকেও।